আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে কি ব্যাডমিন্টনের জুতা আছে?
হিউজ হিউজ পরিমাণ ব্যাডমিন্টন জুতা আছে, রানিং জুতা আছে এবং cricket এর জুতা আছে।
হুম। ওকে, কালেকশন কোথায়?
হিউজ কালেকশন, এই যে দেখেন কালেকশন, ঠিক আছে? পার্ট বাই পার্ট দেখাবো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ওকে, সব ব্যাডমিন্টন।
হিউজ সব নতুন নতুন কালেকশন ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোকানে আসবে কেমনে ভাই?
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, এটা মুখস্থ আর কি সবারই।
হুম।
তারপরও যারা না চিনে তারা গুলিস্তান এসে যে কোনো কারণে জিজ্ঞাসা করবো যে ভাই হল মার্কেটটা কোথায়, তাহলেই দেখাই দিব।
ওকে।
এটা গোলাপশার মাজার অপোজিট সাইডে এবং পাতাল যে মার্কেটটা মোবাইলের, এই মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট।
হুম। ওকে, অনলাইনে নেওয়া যাবে না?
হ্যাঁ, এটা আমরা সারা বাংলাদেশের 64 জেলা আমরা ডেলিভারি করে থাকি।
হুম।
আপনার যে যেখান থেকে নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে মালটা পাঠাই দিলে হবে যে এই মালটা লাগবে, সাইজ বলে দিবে, নাম ঠিকানা বলে দিবে, মাল ঠিকানা মতো পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে।
আগে 300 টাকা পাঠায় কনফার্ম করবে, মাল ঠিকানা মতো পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিলেই হবে, Cash on delivery.
আচ্ছা, বাকিটা হচ্ছে cash on delivery.
হ্যাঁ, ফার্স্ট আপনাকে ব্যাডমিন্টনের কেস দিয়ে শুরু করি আর কি, ঠিক আছে?
ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখাবেন? হুম।
তো ব্যাডমিন্টনের কেস আমার কাছে সব কেসই আসছে। এই যে দেখেন, এটা হলো আপনার লিলিং এর অ্যাটাক। লিলিং এর অ্যাটাক যে কেসটা, এটা খুব ভালো চলতেছে, দেখছেন?
লিলিং এর অ্যাটাক।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে কাপড় দেয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ, সামনে কাপড় দেয়, এটা হচ্ছে আমরা আপনার এটা ফুল ফ্লেক্সিবল একটা মাল, একবারে ফ্লেক্সিবল একটা মাল।
হুম। ওকে, এত ফ্লেক্সিবল। হুম।
এটা ব্যাডমিন্টন না শুধু ব্যাডমিন্টন খেলবে, cricket খেলবে, আপনার রানিং করার জন্য খুব বেস্ট একটা কেস, ঠিক আছে?
ঠিক আছে, সাইজ আছে না?
হ্যাঁ, খুব লাইট ওয়েট একটা কেস। হ্যাঁ, এটা সাইজ হলো আপনার 39 থেকে আপনার 44 পর্যন্ত সাইজ এভেলেবেল।
সাইজ কিরকম এগুলোর? 44 হবে?
হ্যাঁ, এভেলেবেল 39 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু ভিয়েতনামের একটা মাল, ঠিক আছে?
একদম ভিয়েতনামের। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো আপনার এটার ভিতরে কিন্তু আপনার এই যে ভিতরে লাইলন পটেক করে সিলি করা আছে, দেখেন, ঠিক আছে?
হুম। ওকে।
আজকে যে কেসগুলো দেখাবো এগুলো এক্সক্লুসিভ কেসগুলো দেখাবো, একটু আপনার খেয়াল করলে দেখতে পারবেন।
হুম। নতুন কালেকশন সব।
হ্যাঁ, তো এই মালটা হলো আমার কাছে কিন্তু তিনোটা কালার এভেলেবেল আছে জাহিদ ভাই।
আচ্ছা, কালার আছে।
তো হ্যাঁ, এটা এই যে দেখেন, এই যে আরেকটা কালার একবার হোয়াইটের মধ্যে দেখেন, ঠিক আছে?
ও, এটা তো আরো সুন্দর ভাই।
এই যে দেখেন,
ঠিক আছে, আকাশি কালারের ভিতরে। হ্যাঁ।
হ্যাঁ, আকাশি কালারের মধ্যে, আপনার সাদার মধ্যে আর কি।
ওকে।
এটার আকাশি তো আছে, এটা সাদার মধ্যে দেখেন।
হুম। আচ্ছা, এটা হচ্ছে লিলিং এর অ্যাটাক। হ্যাঁ।
হ্যাঁ, এটা এর মধ্যে এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা হলো আকাশি, ঠিক আছে?
হুম। ওকে,
আর এই মালটা অনেক হেভি গ্রিপ করবে আর কি, যারা ইনডোরে আউটডোরে খেলবে খুব গ্রিপ, মালটা অনেক হেভি একটা গ্রিপের মাল।
ঠিক আছে।
তো আপনার এগুলো আপনার রেগুলার পরলেও বছর প্লাস আপনার পরা যায়, কিচ্ছু হয় না। তো সব কাজের জন্য এগুলো উপযোগী আর কি, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে।
তো আপনার এই যে লিলিং অ্যাটাক ব্যাডমিন্টনের এই তিনোটা কালারই কিন্তু আমার কাছে এভেলেবেল আছে, ঠিক আছে?
হুম। ওকে।
আপনার তিনোটা কালারই আমার কাছে এভেলেবেল আছে। এটা রেট দিব অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, ঠিক আছে?
1800। ওকে, ফিক্সড একদম।
অ্যাটাকের যে মালটা, হ্যাঁ, অনলি 1800 টাকা।
হুম হুম।
এরপর আপনাকে দেখাবো আপনার লিলিং, বরাবরের লিলিং যে মালটা, এই যে এটা দেখেন, এটার মধ্যে আপনার দুইটা কালার আমার কাছে এভেলেবেল আছে, সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত, একবারে লাইট ওয়েট একটা।
ওকে। ওকে, এটাও লিলিং এর না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে?
ওকে। হুম হুম
তো আপনার একবারে লাইট ওয়েট, এটা হলো ফুল ফ্লেক্সিবল একটা মাল, এই যে দেখেন।
ওকে, এটাও কিন্তু অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, আর আপনার সোলটা খুব ভালো গ্রিপ পাবেন।
হুম হুম
আপনার ভিতরে লাইলন পটেক সিলি করা আছে, অবশ্যই এটা দেখে নেবেন। আর এই যেটা ভিয়েতনামের একটা মাল, ঠিক আছে?
ওকে, মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, একবারে হালকা মাল, হাতে ধরলে বুঝতে পারবে যে কোনো লোক, আর পয়রা খুব ভালো ফিল পাবে আর কি। আর লাস্টিং করবে 100 বছর প্লাস করতে পারবে।
ঠিক আছে। ওকে, অনেক ভালো।
তো হ্যাঁ, তো এটার মধ্যে কিন্তু আমার কাছে এই যে দেখেন আরেকটা কালার হলো আপনার ব্লুর মধ্যে আকাশি, খুব স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন।
ওকে, এটা অ্যাভেলেবেল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো আপনার হ্যাঁ হ্যাঁ 39 থেকে 44 পর্যন্ত।
39 থেকে 44 পর্যন্ত না?
তো এই লিলিং এর এই কেসটা হলো আপনার দাম থাকবে হলো অনলি 1600 টাকা ইনশাআল্লাহ।
1600।
হ্যাঁ, 1600 টাকা। আমরা Sports Fighter মানে আমরা সবসময় চাই যে সীমিত রেটে মাল দিব, আমাদের সেল হইতে হইব বেশি, হিউজ, আমাদের লাভ সীমিত, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
তো আমাদের সাথে স্পোর্টস ফাইটারে যারা জড়িত তারা অবশ্যই জানে। তো আপনার ইনশাআল্লাহ এটা নিতে পারবেন অনলি 1600 টাকায়, 39 থেকে 44 সাইজ এভেলেবেল।
1600।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার যে আরো হাই কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছে লিফুজের যে কেসটা আমার কাছে চলে আসছে, একবারে একবারে লেটেস্ট লিফুজের।
ওকে ওকে
এই যে দেখেন, এটা হলো আপনার একবারে লেটেস্ট, ঠিক আছে?
ওকে, এটা একদম লেটেস্ট ভাই। ওকে, অনেক সুন্দর কালার।
খুব হিউজ চলতেছে আর কি।
হুম
তো আপনার হ্যাঁ, সোল ভালো, ভিতরে আপনার লাইলন পটে সিলি করা অবশ্যই, ঠিক আছে?
সোলটাও ভালো। হুম
এরপরে এটার আপনার এটা হলো ফাইবার, এটা হলো ফাইবার।
ওকে। হুম
আর এখানে হলো এটার এই যে কাপড়, হ্যাঁ, এই যে লিফোসে যে এখানে একবারে খোদাই করে যে এখানে লেখা থাকবে, যে হাতে বাজবে, হ্যাঁ খোদাই করে লেখা থাকবে।
ঠিক আছে, খোদাই করা এটা। হ্যাঁ।
ভিতরে লাইলন পটেক সিলি অবশ্যই থাকবে, এই যে দেখেন, ঠিক আছে?
হুম ওকে।
একবারে লাইলন পটেক সিলি করা থাকবে অবশ্যই।
হুম
মালটা একবারে লাইট ওয়েটের একটা মাল, ঠিক আছে?
ওকে
আপনার মেড ইন ভিয়েতনামের, এই যে দেখেন, এই যে মেড ইন ভিয়েতনামের একটা মাল, হ্যাঁ।
ওকে, মেড ইন ভিয়েতনাম। হুম
আর এতটাই ফ্লেক্সিবিলিটি এটা পাবেন, এটা আপনার খুবই ফ্লেক্সিবল, এই যে দেখেন একবারে ফ্লেক্সিবল একটা মাল।
ওকে, অনেক ফ্লেক্সিবল, মানে এগুলো ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ, ঠিক আছে।
না না না, খুব ভালো এক মানের একটা কেস। আর এটা তিনোটা কালারই একবারে খুব সুন্দর কালার, আপনার চয়েস হওয়ার মতো কালার আর কি, ঠিক আছে?
আচ্ছা, কালারও আছে। ওকে, কালারগুলো দেখি ভাই একটু।
তো হ্যাঁ, তো আপনার ইয়েলো কালারের মধ্যে এটা দেখালাম, ঠিক আছে?
হুম
এরপরে দেখাই আপনার আকাশের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন,
ওকে, আকাশি কালার ভিতরে। ওকে। হুম
আকাশের মধ্যে এই যে দেখেন, যারা ভালোর মধ্যে খুঁজছেন তারা নিতে পারেন, একবার প্রফেশনাল একটা ব্যাডমিন্টন কেস, ঠিক আছে?
হুম
ফার্স্ট ক্লাস একটা কেস।
ওকে।
এই যে দেখেন আরেকটা হলো এই জাজাতের চামক চালো কালার, ওয়ান পিস কালার দেখেন, হ্যাঁ এগুলা চয়েসেবল কালার ভাই।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর। হুম ঠিক আছে, ব্যাডমিন্টনের।
হ্যাঁ হ্যাঁ, তো তিনোটা কালারই আমার কাছে আছে লিফুজের, এই যে দেখেন, ঠিক আছে?
হুম ওকে।
তিনোটা কালারই আমার কাছে আছে, নিতে পারবেন। একবার আতঙ্ক রেট আছে, সব জায়গায় আপনি দেখবেন যে খেল করবেন লিফুজের এই মালটা আপনার 3500 3600 এভেলেবেল বেচতেছে, না আমরা তাই দিচ্ছি না, আমরা অনলি দিচ্ছি 2200 টাকায়, অনলি 2200 টাকায় ভিয়েতনামের আপনার লিফুজের অরিজিনাল কেটস আর কি, ব্যাডমিন্টন, ঠিক আছে?
হুম ওকে, 2200 টাকা। ঠিক আছে, 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আর এটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
গ্রিপ পাবেন 100 100 মালে। এরপরে দেখাই হলো জাহিদ ভাই আপনার রানিং যে কেটস, আপনার এই যে একটা কেটস একবারে লাইট ওয়েট, আপনি হাতে ধরেন, ধরলে বুঝতে পারবেন খুব লাইট ওয়েট একটা কেটস।
ঠিক আছে, আসলে অনেক হালকা কিন্তু। হুম ওকে।
আপনার এই কেসটা আপনার 3 মাসের গ্যারান্টি থাকবে। 3 মাসে যদি আপনার ছুটে ফাটে নতুন দিব, ঠিক আছে?
হুম। আচ্ছা।
নাইকের ইয়ার জুম, ঠিক আছে? নাইকের ইয়ার জুম, হ্যাঁ, রানিং জুতা, ভিয়েতনামের একটা মাল, একবারে লাইট ওয়েট।
হুম। রানিং জুতা। আচ্ছা।
এটা আপনি রেগুলার আপনার পরলেও 2 বছর আপনি কিছু করতে পারবে না।
ওকে।
খুব ফ্লেক্সিবল একটা মাল, ঠিক আছে?
হুম হুম।
খুব আপনার স্ট্রং একটা মাল, ঠিক আছে? আপনি এটা মন খুশি পড়তে পারবে 2টা বছর।
আচ্ছা।
তো নাইকের ইয়ারজুম, এই যে এটা নাইকের ইয়ারজুমের মধ্যে ব্লু কালার, ঠিক আছে?
হুম হুম।
আর এটা হলো আপনার এডিডাসের মধ্যে আপনার ব্ল্যাক কালার।
ওকে।
দোনোটা ব্র্যান্ডই আমার কাছে আছে, ঠিক আছে?
ব্ল্যাকটাও আছে, হ্যাঁ।
যারা রানিং, যারা শীতের জন্য রানিং কেস খুঁজছেন, যারা শীতের জন্য রানিং কেস খুঁজছেন তাদের জন্য খুব বেস্ট কেস আপনার ভিয়েতনামের একটা কেস।
হুম হুম। ওকে।
এগুলো আপনার 3 মাসের গ্যারান্টি থাকবে, ছুটতে পারলে নতুন, 1 বছর 2 বছর আপনি পড়তে পারবে।
হুম হুম। ওকে।
এত হালকা, এত লাইট ওয়েট একটা আপনার কেস, ঠিক আছে?
সাইজ কিরকম এগুলোর?
এটা সাইজ হলো আপনার 39 থেকে 44 পর্যন্ত সাইজ এভেলেবেল।
আচ্ছা, আর প্রাইসটা কিরকম?
আর এটা প্রাইসটা বলো অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600।
এগুলো আপনার একটা শোরুমে গেলে আপনার 2200-2500 টাকা নিতে হবে।
হুম হুম।
তো আমরা দিচ্ছিল অনলি 1600 টাকায় আর কি, একবারে গ্যারান্টি করা কেস।
ঠিক আছে।
যারা আপনার ভালো কেস খুঁজছেন কিন্তু জায়গার থেকে ভালো নিতে পারতেছেন না, তাদের জন্য আমাদের এই কেসগুলো, ঠিক আছে?
হুম হুম। ঠিক আছে।
এটা কিন্তু আপনি রানিং সবসময় পড়তে পারবেন, কোথাও যাইতে পারবেন, প্লাস আপনি cricket খেলতে পারবেন, সব কাজে উপযোগী কেসগুলো, শীতে বেস্ট কোয়ালিটি এগুলো।
হুম। ওকে। হুম হুম। আর cricket এর জুতা নাই ভাই?
হিউজ cricket এর জুতা আসছে, একবারে নতুন নতুন যে কালেকশন গুলো আছে সবগুলো নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলোই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হিউজ কালেকশন আছে।
ওকে।
তো
অনেক নতুন নতুন কালেকশন আসছে মনে হয়। ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে দেখা হলো আপনাকে কোর 4 মুখস্থ যে একটা র্যাকেট, এই আপনার কেটস, হ্যাঁ কোর 4 আপনার, এটা আমি হিউজ বিক্রি করতেছি, খুব ভালো মানের একটা কেটস, ঠিক আছে?
হুম হুম। কোর 4। ওকে।
আপনার কেসটা হলো আপনার দেখেন ফুল ফ্লেক্সিবল আর খুব স্ট্রং একটা কেস।
ওকে, এত ফ্লেক্সিবল।
এই যে এখানে চুপি মারা, অনেক সময় কি হয় এখানে যদি খালি পিয়া করা থাকে এটা টান দিলে কাইটা যায়, তো চুপি মারা দেওয়া আপনার এগুলো আপনার একটা ক্রিকেটার মন খুশি আপনার পড়তে পারে, ঠিক আছে?
হুম হুম। হুম হুম। ওকে, ব্যাটিং বোলিং দুইটাই করতে হবে।
দুটা উভয় দোনোটার জন্য আপনার এটার মধ্যে কিন্তু আপনার এই যে আরেকটা কালার দাদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা আরেকটা কালার।
হ্যাঁ এই যে দেখেন এই যে আরেকটা কালার, হ্যাঁ কোর 4, হ্যাঁ।
কোর 4, হ্যাঁ ঠিক আছে, অরেঞ্জ আর হোয়াইটের ভিতরে। ঠিক আছে।
তো এই দুইটা কেস কিন্তু আমার কাছে এভেলেবেল আছে, আপনার যা লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
সাইজ ভাই?
এটা সাইজ হলো আপনার 39 থেকে 44 পর্যন্ত এভেলেবেল।
ওকে, 4400 পেয়ে যাবেন। হ্যাঁ, কত রাখবেন?
এটা রাখবো অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা,
1600। ওকে, cricket খেলার জুতা মাত্র 1600 টাকায়।
1600 টাকা। হ্যাঁ, অর্ডার করলে মাল বাংলা পাঠায় দেওয়া যাবে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায়।
ওকে, অ্যাডভান্স।
অ্যাডভান্স 300 টাকা করলেই হবে, 300 টাকা পাঠায় অ্যাডভান্স করলে মাল পাঠায় দিব ঠিকানা মতো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিলেই হবে। হ্যাঁ, এরপরে দেখাবো সোলমেট।
তারপর?
এই যে সোলমেটের দেখেন এই যে একটা মাল, ঠিক আছে, একবারে লেটেস্ট, দেখেন কালার দেখেন মালের।
হুম হুম। ওকে। আচ্ছা, এই বছর মনে হয় এই কালারটা নতুন আসছে না?
হ্যাঁ, এটা তিনটা কালার আমার কাছে একবারে আপনার লেটেস্ট মাল, আপনার নতুন আসছে, বৃহস্পতিবারে মাল আসছে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। এটা তো অনেক ভালো মানের না? ঠিক আছে।
তো এটা হলো আপনার এই যে এটা কিন্তু যে এখানে এটা কিন্তু টেপ সোলমেট, এটা হলো হ্যাঁ ক্রস, এরপরে আবার আছে ফিতা, টেপ প্লাস ফিতা, ঠিক আছে?
হুম হুম। ক্রস। হুম। 2 in 1।
হ্যাঁ, টুইন ওয়ান দোনোটাই আপনার আছে দেখেন, তো কালারটা খুব গর্জিয়াস।
হুম হুম। কালারটা সুন্দর করছে।
এটার মধ্যে তিনটা কালার আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এটা রেড এর মধ্যে।
ও রেড কালারের ভিতরে, হ্যাঁ
যাদের যে কালার পছন্দ সে ওই কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে মাল পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, দুইটা কালার না?
না না, তিনটা কালার দাদা।
ওকে
এই যে দেখেন আরেকটা কালার, এটা হলো আজাদের যে আমার চলো কালার, এই যে।
ঠিক আছে, এটাও কিন্তু নতুন আসছে।
এই যে দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, পাশাপাশি ভাই তিনটা ধরেন তো।
এই যে তিনটা কালার আমি পাশাপাশি ধরছি, দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠাতে খুব সুবিধা হবে আর কি, ঠিক আছে?
ঠিক আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
এই যে হ্যাঁ,
ওকে, 39 থেকে 44 পর্যন্ত।
জি জি জি।
প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস থাকবে অনলি আপনার 1700 টাকা, অনলি 1700 টাকা।
1700।
জি, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অনলি 1700 টাকা, আপনার কোয়ালিটি ফুল একবারে।
প্রাইস শিওর তো ভাই? 1700। ওকে,
এরপরে দেখাবো হলো আপনাকে আপনার ES 2020 যে মালটা, এই যে দেখেন একবার মালের লুক দেখেন, ঠিক আছে?
ওকে, প্রফেশনাল, হ্যাঁ
একবারে প্রফেশনাল। এই যে দেখেন
ওকে, স্পাইকটাও ভালো।
খুব ভালো একটা স্পাইক দেখেন জাহিদ ভাই।
ঠিক আছে,
এই যে হলো আপনার ES 2020, ঠিক আছে? হ্যাভি লাস্টিং করবে, মন খুশি আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, কালার আছে এটার?
হ্যাঁ, এটার এই যে আরেকটা কালার আছে, দোনোটা কালারই খুব সুন্দর, দোনোটা কালারই আপনার আচমকা কালার, এগুলো হলো আচমকা কালার, আর লাস্টিং করবে 100 100।
ওকে, ঠিক আছে, লুকটা একদম প্রফেশনাল করছে।
যারা ভালো ক্রিকেটার, যারা ভালো কেস খুঁজছেন তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটির কেস।
ওকে ভাই, দুইটা কালার পাশাপাশি দেখান তো ভাই।
এই যে আপনার দুইটা কালার, এই যে দেখেন।
ইয়ে স্যার, হ্যাঁ ওকে, প্রফেশনাল জুতা কত রাখবেন?
এটা লাগবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা ইনশাআল্লাহ।
2200। কমায় বলছেন?
একবার কমায় বলছি দাদা,
ওকে, মাত্র 2200 টাকায় প্রফেশনাল ক্রিকেটের জুতা পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ 44 পর্যন্ত।
ঠিক আছে, 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এরপরে এর মাঝখানে আরেকটা মাল দেখাই, এটা হলো আপনার লিও 5000, ঠিক আছে? লিও 5000 একটা মাল, এই মালটাও খুবই ভালো, খুব জনপ্রিয় একটা মাল। দেখেন আপনার স্পেকটা দেখেন দাদা, ভিতরে লাল পটিক সিলি করা আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
ঠিক আছে, ওকে, অনেক চলে না?
দেখেন খুব ভালো চলে, খুব ভালো বিক্রি করি এটা।
আচ্ছা,
আপনার রেটও কম আছে, ঠিক আছে?
কত?
কোয়ালিটি ফুলের মধ্যে, মিড রেঞ্জের মধ্যে কোয়ালিটি ফুল একটা মাল, ঠিক আছে?
আচ্ছা, কত এটা ভাই?
এটা হলো অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, কম বাজেটের ভিতরে খুব ভালো একটা মাল, ঠিক আছে?
1800। ওকে, মানে এটা কম বাজেটের ভিতরে, হ্যাঁ ঠিক আছে, সাইজ তো সেম।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আপনার 39 থেকে 44 পর্যন্ত।
ঠিক আছে। আর ভাই আরেকটা জিনিস, জুতার সাথে কি বক্স থাকবে?
প্রতিটা জুতায় বক্স থাকবে, প্লাস প্রতিটা জুতায় কোম্পানির ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা বক্স থাকবে, হ্যাঁ
হ্যাঁ, প্রতিটা জুতায় যে বক্স থাকবে, এই যে প্রতিটা জুতার সাথে প্রতিটা কোম্পানির ব্যাগ থাকবে।
হুম
বা এগুলো কোয়ালিটি ফুল মাল, এগুলো আপনার বক্কচক্কর মাল না।
হুম আচ্ছা আচ্ছা,
বক্স থাকবে প্লাস আপনার ব্যাগ থাকবে ওই কোম্পানির।
অনেকে অনেকে বক্স ছাড়া দিয়ে দেয় তো এই জন্য জিজ্ঞেস করা।
না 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 না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বক্সও কিন্তু পেয়ে যাবেন সাথে। ঠিক আছে, তো এই মোটামুটি আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, এই আজকের কালেকশন ইনশাল্লাহ আমার 2 সপ্তাহ পরে পরে মাল আসে, নতুন নতুন মাল আসে।
হুম
যারা কিন্তু ব্যবসা করতে চাচ্ছেন, যারা আপনার ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমার থেকে নিতে পারেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
তারা আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আলাদা প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, মানে হোলসেলও দিবেন?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও দিব। আর হলো আপনার যারা দোকানে আসতে পারবেন তারা দোকানে আইসা 10টা থেকে একটা নিতে পারবেন, আপনার যা মন খুশি দেখা নিতে পারবেন, খালি হাতে কেউ যাবেন না Sports Fighter থেকে।
ঠিক আছে আপনার।
আর যারা ব্যস্ততার কারণে আসতে পারেন না, তারা বাসায় বসে অর্ডার করবেন, মাল পাঠিয়ে দিব ঠিকানা মতো, মাল হাতে পাবেন, দেখবেন, এরপরে টাকা দিলেই হবে, সমস্যা নেই।
আচ্ছা, অ্যাডভান্স তো 300 টাকা করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স 300 টাকা দিতে হবে। আপনি 10,000 টাকার মাল নিলেও অ্যাডভান্স 300 টাকা দিতে হবে।
ঠিক আছে,
অ্যাডভান্স দেওয়ার পরে মাল বলবেন, পাঠিয়ে দিব ঠিকানা মতো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিলেই হবে।
ঠিক আছে। আপনার দোকানটা তো সবাই চেনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
এটা হলো আপনার Gulistan shopping complex market, Gulistan shopping complex market, সাবেক হল মার্কেট।
হুম হুম
তো হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter. তো এটা গুলিস্তান আইসা যে কোনো কারো জিজ্ঞাসা করলে হবে যে ভাই হল মার্কেটটা কোথায়, তাহলে যে কোনো মানুষ দেখায় দিবে।
ওকে। হুম হুম ওকে, হল মার্কেটের।
আর এটা হলো আপনার গোলাপশাহ মাজারটা আছে, গোলাপশাহ মাজারের অপোজিট সাইড আমাদের হল মার্কেট।
হুম হুম
এবং মোবাইলের যে মার্কেটটা পাতাল মার্কেট, এই মোবাইলের পাতাল মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, মানে হল মার্কেটের দোতলায়।
হ্যাঁ, এরপরে যদি অনেকে গুলিস্তান আইসা যদি না চিনতে পারে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে, আমার হল মার্কেটের সামনে আইসা আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম ঠিক আছে, মার্কেটে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা তাকে পাবেন। তো আজকে আমরা যে ক্রিকেটের বা ব্যাডমিন্টনের যে জুতাগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।